হাই, দেখো তো নাম্বারটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, পেছনে যে নাম্বারটা দিয়েছি, booking নাম্বারটা যে দিয়েছি দেখা যাচ্ছে কিনা ঠিকঠাক। কেমন আছো? ভালো আছি। তনুশ্রীদি বলছে হাই হাই, গল্প কথা হাই, তাবাসসুম হাই, সবাইকে হাই। উল্টো দেখাচ্ছে, কি করা যায় তাহলে? কি গো, উল্টো দেখাচ্ছে নাম্বার, নাম্বারটা উল্টো দেখাচ্ছে, সবাই বলছে।
হুম।
ক্যামেরা ফ্লিপ করলে তো ক্যামেরা উল্টো হয়ে যাবে, ফ্লিপ করলে তো আর এটা হবে না। তাহলে কি এটা উল্টো করে লাগাইতে হবে? কি
এইটা উল্টো করে লাগাইতে হবে।
এটা এইভাবে ঘুরায় লাগাতে হবে?
এই লেখাগুলো উল্টো হবে।
তা তো হয় না, তাহলে এটা দেওয়ার কোনো মানেই নাই আজকে।
মানে
খোলো,
থাক থাক, অসুবিধা কি আছে, থাক।
উল্টো করে লাগিয়ে দেখো। না গো দেখা যাচ্ছে না, আমি তো দেখতে পাচ্ছি না, উল্টো করে দেখাচ্ছে তো। থাক, এটা রাখার দরকার নেই। এই আয়নাটা দিয়ে আমি কি করব?
দেখো, এটা আয়না দিয়ে দেখো, আয়নাটা দিয়ে দেখলে কি দেখো সোজা দেখাচ্ছে।
আমি দেখে তো কোনো লাভ হবে না, যাদের জন্য লেখা তারা যদি দেখতে না পায়। <coughs> দাঁড়াও একটা মিনিট, একটা মিনিট, আমি ক্যামেরা বন্ধ করে এটা খুলে দিচ্ছি, এটা আরও বেশি অস্বস্তিকর লাগবে।
আসলাম, ভাবলাম মুখে বলতে হবে না, ঘুরিয়ে লাগালে হয়তো ঠিক লাগবে না। নাম্বারটা আমাকে টাইপই করতে হবে উল্টো, বুঝতে পেরেছো? দাঁড়াও, আমি নাম্বারটা, আমি ভাবলাম আজকে আমার বলতে হবে না, কিন্তু সেই বলতে হবে। চলো আমি বুকিং নাম্বারটা আমি দিয়ে দিই আর পিন করে দিই, ঠিক আছে? দাঁড়াও একটা মিনিট। উল্টো করে লাগিয়ে, হ্যাঁ বুঝতে পেরেছি। আজকের জন্য একটা পেন দিয়ে লিখে দিন না, পেন দিয়ে লিখলে পরেও কিন্তু উল্টোই দেখাবে, ঠিক আছে? এটাকে পুরোটাই উল্টো করে লিখতে হবে, তারপরে গিয়ে হবে। যাই হোক, আমি মুখেই বলে দেবো, প্রত্যেকদিন যেরকমভাবে মুখে বলছিলাম সেরকমভাবেই বলে দিচ্ছি আজকে। রাখছো তো? আর 4 দিন মতো লাগবে। হ্যাঁ হ্যাঁ রেখেছি, চিন্তা করার কোনো কারণ নেই। বলো সবাই কেমন আছো? আমার শরীরটা একটুখানি উইক আছে, ঠিক আছে, বাদ বাকি সব ঠিক আছে। আজ আমি সব কটার মধ্যে প্রথম, বাকিগুলো কই? বাকিগুলো নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে। মিষ্টি লাগছে, thank you. ভালো লাগছে আজকে আমাকে? আজকের গয়নাগুলো দিয়ে আমাকে ভালো লাগছে বলো? তারপরে শুরু করছি। হেজি আসছে, এই মরেছে, এই মরেছে, কি বলছো? হেজি আসছে বলো তো সবাই। দাঁড়াও দেখছি, আমি আমার আরেকটা ফোন দিয়ে দেখছি। হ্যাঁ হেজি আসছে তো, ক্লিয়ার নয়। কি ব্যাপার, আজকে কি করতে দেবে না লাইভ? হ্যাঁ আমি এখানটায় ক্লিয়ার দেখতে পাচ্ছি, কিন্তু সত্যি সত্যি তো এখানে হেজি আসছে। ক্লিয়ার নয়, বুঝতে পারছি। আজকে কি হবে না তাহলে? হবে না আজকে লাইভ? কেটে করবো কি?
হেভি আসছে।
হেজি আসছে কেন? ওয়াইফাই অন করা, ওয়াইফাই বন্ধ করে দেখি। নেটওয়ার্কের প্রবলেম, কেটে আসলেও কোনো লাভ হবে বলে মনে হচ্ছে না। আজকে মনে হয় করাই হবে না আমার।